আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে, জেলা সদর, জেলা জয়পুরহাট উপজেলা সদর। হাটবার সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত জমজমাট আমদানি ও বেচা বিক্রি হয়ে থাকে। আমরা অবস্থান করতেছিলাম ছোট ছোট বকনা গরু পট্টিতে, আর আপনাদেরকে খামার উপযোগী বকনা গরুর দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো ছোট্ট এই প্রতিবেদনের মাধ্যমে। মাশাআল্লাহ আমদানি খুব ভালো আছে। এই যে এই পাশে আমাদের কি অবস্থা ভাইয়া,
এই তো ভাই,
ব্যবসা বাণিজ্যের কি খবর?
ভাই টুকটাক চলতেছে, টুকটাক চলতেছে ভাই।
কয়টা আছে? কয়টা?
গরু ছিল আজকে হলো 3, 5, 10 পিস ভাই, 2 পিস বেচা আছে, 8 পিস আছে, 8টা আছে।
8টা আছে। শেয়ার করতে তো আপনাদের অনেকজন মিলে থাকে। এটা কি বাচ্চা? এটা কি বাচ্চা?
না এটা বকনা বাচ্চা
লাড়া সারা দেন তো পুরো ফ্রিজ হয়ে গেছে।
না, একটু ভয় করতেছে, ভয় করতেছে।
এই ক্লান্ত শরীর।
হ্যাঁ ক্লান্ত মানে ভয় করতেছে, হাটের জীবনও আসেনি আজকে প্রথম।
আচ্ছা ওটা থাক, এটা দেখি।
হ্যাঁ দেখেন এটা শাহীওয়াল নাই বলা।
শাহীওয়াল নাই ঝোলা।
হ্যাঁ বয়স ধরেন 5 মাস, 5 মাস ভাই।
বয়স কি আছে? 5 মাস। আচ্ছা বিক্রি
দাম চাচ্ছি 32, কিন্তু ওগুলা লয় দিলে একবারে 27, 27।
একবারে 27,000। আর কিছু কম?
আরো 500 কমাই দেবো,
25 দেই,
তবে দেওয়া যাবে, লাভ হবে না ওই না, লাভ
লাভ হবে না। আর এই যে রেস্ট করছে, এই কত নেবেন?
ওটা একবারে 20, 20।
একবারে এই শুয়ে পড়ছে, দাম কম হবে।
না কম হবে না, ওটা উঠলে একবারে 22, উঠলেই 22।
উঠলে 22, শুয়ে থাকা পর্যন্ত 20।
হ্যাঁ 20 দেওয়া যাবে ভাই।
আচ্ছা 20 হলে দেওয়া যাবে। আচ্ছা আমরা মোটামুটি
আর ওই পাশেরটা ওই 26, অনেক বড়, এটা অনেক বড়।
এটা আরে বাবা, এটা দেশি দেশি মাল,
দেশি মাল বলতে সাই মালই পার্সেন্ট কম।
পার্সেন্ট কম।
হ্যাঁ ওটারও ল্যাবই আছে ছোট।
লাস্ট কত রাখবেন?
একবারে 27 যা, একবারে 27।
একবারে 27। এগুলোর দামে পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা এ ছোট্ট একটা বকন বাচ্চা দেখেছি, এই যে। আরে বাপ, রকেট রকেট। কত নেবেন এটা?
দাম লাগিয়েছি 22,000।
22। বেটা না বেটি?
বেটি বেটি
বেটি বাচ্চা এত ছোট, 22,000।
নাভি আছে, নাভি আছে,
আর ভালো বাচ্চা।
ভালো বাচ্চা,
বয়স কি আছে? এই গৃহস্থ একটা দড়িও দেয়নি যে এত ছোট বাচ্চা বিক্রি করে খাইতে হবে, তো ইয়ে হয়ে গেল না।
না না, গাই আছে, গাই কাটে নিয়ে গেছে।
আচ্ছা এটা কত রাখবেন কোন দিন?
18,000 হলে ছেড়ে দেবো।
18। হ্যাঁ এমনি তো হয় না, লাস্ট 18।
না
বকন বাচ্চা 18,000 হলে বিক্রি করবে। আপনাদেরকে একেবারে ছোট ছোট বকনা গরু, মাঝারি সাইজের বকনা গরু, মোটামুটি একটা দামের ধারণা দিচ্ছিলাম দর্শক। এই যে একটা বড় সাইজ, মামা কত দাম এটা?
হ্যাঁ, এটার দাম 32.5।
দাম কত? 32.5। 6 মাস না 7 মাস?
7 মাস
7 মাস আশা করা যাচ্ছে বয়স।
দাম করা 23, 26।
দাম কত বলেছে? 25, 26, 30 ভাঙিয়ে তো বিক্রি। 27-এ হবে? 27-এ কত হবে?
না না হবে না, একবার লেভেল লেভেল।
লেভেল? না মামা, লেভেল ভাঙা লাগবে, ভাঙা লাগবে না, বাড়িতে নিয়ে যায় ভাঙবে, এটা না নাকি?
হ্যাঁ আমি বাড়িতে ভাঙবে গেল।
আচ্ছা, উনি চাচ্ছে 30, 27, 26 পর্যন্ত দাম পাচ্ছে আর কি। তো বলেছে যে যদি না হয় তাহলে ফেরত নেবে। আমদানি দেখা দর্শক, মোটামুটি শাহীওয়াল দেশি সব মিলিয়ে বকনা গরু পাওয়া যায় এই হাটে।
না ঠিক আছে, না ওই যদি চাই থাকে।
আমরা এই গরুটা একটু দামের ধারণা দিব। চাচা, এটার দাম কত বা? দাম কত? 35। চাচা দেশি বাচ্চা আছে 35,000। বয়সের ধারণা একটু বয়স কেমন হবে? কিনা গরু চোখ দেখে যা মনে হচ্ছে তাই। গরু কিনা চোখের আন্দাজে 8 মাস মনে হচ্ছে, এই 2-1 মাস কম বেশি সেটা ভিন্ন।
কিনা হলো পাড়ার গরু তো,
পাড়ার গরু তো কত হলে দেওয়া যায়? 30। দাম পাইছেন কেমন? আমরা কিনবো না, তা আমাদেরকে বললে সমস্যা নেই, আমাদেরকে তো চিনেন, এগুলা বলে।
8.5, 8.5, 9.5, 8.5, 9 এলাকা।
আচ্ছা, আশা করা যায় উঠবে, 500 টাকার ডিফারেন্স হবে। তাহলে 30 পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। বাচ্চা কিন্তু দেশি সাম হলেও কোয়ালিটি ভালো, মানে বীজের বাচ্চা এটা, কিন্তু নাভি গলা কম্বল, গলা কম্বল থাকলেও নাভি নেই। আচ্ছা, নাভি আছে উপর থেকে কিন্তু বোঝা যাচ্ছে না, নিচ দেখতে হবে। আচ্ছা, ধন্যবাদ চাচা। আর আমরা ভাই এটা দেশি ভাই, এটা ছোট করে দাম বলেন তো বড় ভাই।
ভাই এটা চাওয়া 25 দাম, 21.5 22 পর্যন্ত দাম করে।
25 না
এই 8-500 হলে ছাড় দেবো, 22.5 হলে তো কি নাই 23.5।
23-এ, 22.5 হলে আইডিয়া মিস্টেক ভাই আজকে। ব্যবসা এরকমই ভাই, একদিন হবে একদিন যাবে, 4 দিন হবে।
টাকা উঠবে না,
চেষ্টা করেন যত দূর ওঠে। আল্লাহ ভরসা। বয়স কেমন ভাই?
মাস 6 হবে।
মাস 6। আমরা কয়টা শাহীওয়াল বাচ্চা দেখতেছিলাম এই যে এখানে। বাচ্চা কয়টা? আরে বাপরে ভাই, লালে লাল তো
আজকের বাম্পার একবারে সীমিত, সীমিত।
একবারে সীমিত। হ্যাঁ, গামছা লাল,
গরু হবি,
গামছা লাল, দড়ি লাল, গরুও লাল,
মানুষ লাল। আলুর দামে দাম, দাম বা পাওয়া যায় না, 6 ডোঙ্গা দাম।
আলুর দামে দাম। হ্যাঁ তাই কোড ল্যাঙ্গুয়েজ আমরা বুঝি না চাচা।
মাল ভাষা মাল।
হ্যাঁ এই যে এটা বয়স কি বড় ভাই?
এটা বয়স হচ্ছে ধরেন 6 মাস।
6 মাস। মাথা জায়গায় দেন, দেখা যাচ্ছে।
শাহিওয়াল।
শাহীওয়াল বাচ্চা একবারে যেটা বিক্রি করবেন ডিরেক্ট বলবেন,
একবারে সীমিত কথা, আমার কাছে সব প্রকারের গরুই আছে, একবারে সীমিত দাম হচ্ছে 25, একবারে 20 হলে দিই, 20 20
একে সীমিত দাম। এটা 20, 20 দেখি একটু সরাই দিন দেখি,
20 একেবারে পানির দামে।
একবারে পানির দামে।
হ্যাঁ পানির দামে,
এটা কোনো সমস্যা আছে? 20-এ তো দিবেন না, এগুলো তো 20-এ দিবেন না ভাই, একবারে। দর্শক এই গরুটার অরিজিনাল লিগ্যাল দাম হলো 31,000, 30 হলে কি দেওয়া যাবে?
হ্যাঁ দিয়ে দেবো,
ইনশাল্লাহ লেভেল হলে দেওয়া যাবে। ভাই একটু প্রথমে আমাদের সঙ্গে আর কি মজা নিচ্ছে, কিন্তু আমরা যেখানে আর কি করি কিন্তু পরে সাথে সাথে সত্য দামটা বলে দিই।
পানির দামে দেবো,
ভাই এমনি আর কি করেছে এটা বোঝা যাচ্ছিল যে উনি মজা করেছে, যেটা বলেছে সেটাই লেভেল
পানির দামে দেবো, একবারে পানির দামে। আমাদের কাছে আমাদের এই হাটে খুব সুন্দর সুন্দর গরু পাওয়া যায়, খুব উন্নত মানের, উন্নত, খুব সীমিত টাকার মধ্যে পাওয়া যায়।
উন্নত মানের। যাই হোক এটা হলো 30,000।
হ্যাঁ একই দাম,
একই দাম। মামা এগুলো তো দেওয়া যাবে, যেটা বলছে
একই দাম।
জোড়া নিলে দেওয়া যাবে, 2-4-500 কম বেশি মোটেল ইনশাল্লাহ হবে। আর গরু নাই, আর গরু নাই। কত এটা
মনে করেন যে
দেওয়া যাবে এটা। কাকা কিন্তু অরিজিনাল দামটা বলেছে, যেমন ভাই আর কি করেছিল, কাকা পাশ থেকে আমাকে কিন্তু বলে দিছে যে এই দাম কিন্তু নয় বা, আর আমরা অবশ্যই বুঝতে পারতেছি ভাই আমাদের সাথে ইয়ে করেছে, কিন্তু ভাই নিজেও একটু পরে দামটা কিন্তু বলে দিত, তার আগে আমরা বলে দিছি। তো যাই হোক এই হাটে তো আসলে পাওয়া যাবে, সেরা সেরা গরু পাওয়া যায়, কোয়ালিটি ভালো আছে।
ইনশাল্লাহ। যদি কেউ যোগাযোগ করতে চায় আমার ফোন নম্বর আছে, আমি দিতে পারবো, সমস্যা নাই।
বলেন তো
আর আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে আমি নম্বর দিচ্ছি 017 51 22 17 48।
নাম্বার বলেন
এই নম্বরে যোগাযোগ করলে সপ্তাহের মধ্যে 7 দিনই হাট আমাদের এখানে, 7 দিনই পাইবে সব হাটে।
ইনশাল্লাহ। আচ্ছা দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।